Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সিলভিয়া মার্টে। তো আজকে দেখতে পাচ্ছেন সিলভিয়া মার্টে কিন্তু হিউজ হিউজ টিভির কালেকশন কিন্তু রয়েছে। সো আমার সামনে এই মুহূর্তে আছে শফিক ভাই। শফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো শফিক ভাই, অনেকে আমাকে কোয়েশ্চেন করে যে অনলাইনে নানাভাবে সে প্রতারিত হচ্ছে, মানে টিভি কিনতে গিয়ে প্রতারিত হচ্ছে। আমি তখন তাদেরকে জিজ্ঞেস করি আসলে আপনারা কিভাবে প্রতারিত হচ্ছেন। হ্যাঁ, তো তারা আমাকে বলে আর কি। তো আপনিও বিষয়টা জানেন বা আপনি কিন্তু এই জিনিসটা হয়তো বা ধরতে পারছেন বিভিন্ন ওয়েতে। তো আমাদেরকে একটু বিস্তারিত যদি একটু খুলে বলতেন আর কি।
অনলাইনে আসলে এটা প্রচুর পরিমাণ বেড়ে গেছে বর্তমানে।
হুম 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 হুম।
অনলাইনে যারাই নাকি বিকাশের মাধ্যমে টেলিভিশন কিনেন, মানে বিশেষ করে ঢাকার বাইরে বা দূর দূরান্ত থেকে অথবা বিদেশ থেকে বিকাশের মাধ্যমে টেলিভিশন কিনেন, তারাই এই প্রতারণার শিকার হচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সো যারা বিকাশে অনলাইনে টেলিভিশন কিনবেন, একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বিকাশে অনলাইনে টেলিভিশন কিনবেন না, কারণ অনলাইনে বিকাশে টেলিভিশন কিনতে গেলেই প্রতারণার খপ্পরে পড়বেন।
আচ্ছা আচ্ছা। মূলত ফেসবুক থেকে এটা বেশি হচ্ছে না ভাইয়া?
এটা ফেসবুকেই মূলত হয়, ফেসবুকে এবং ইউটিউব, মূলত ফেসবুকেই হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফেসবুকে ম্যাক্সিমাম 99% যারা জেভিকো টেলিভিশন বিকাশের মাধ্যমে পারচেজ করেন, তারা 99% প্রতারণার শিকার পড়ে।
রাইট।
সো আপনারা যারা বিকাশে টেলিভিশন কিনবেন, টেলিভিশন বলতে কি এই যে জেভিকো টেলিভিশন, বিশেষ করে এই ব্র্যান্ডটা বেশি হয়, এই জেভিকো এই ব্র্যান্ডটা বেশি হইতেছে।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, এই ব্র্যান্ডটা না? আচ্ছা আচ্ছা।
অনলাইনে বিকাশে টাকা দিলেই আপনি প্রতারণার খপ্পরে পড়বেন এবং তারা আপনাকে আর টেলিভিশন দিবেন না। তারা বিভিন্ন রকমভাবে আপনার থেকে টাকা মানে একটার পর এক স্টেপ বাই স্টেপ নিতেই থাকবে যেই পর্যন্ত।
আচ্ছা, সত্যি মিথ্যা ব্যাপারটা আসলে কাস্টমার যারা কিনবে তারা কিভাবে বুঝবে? মানে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারা আমি একটা টেকনিক শিখাই দিলে তারা খুব ইজিলি বুঝতে পারবে এটাকে বিকাশ প্রতারক নাকি এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। রাইট।
সেটা হচ্ছে বিকাশ প্রতারকরা কিন্তু ভিডিও কল রিসিভ করে না।
আচ্ছা।
হ্যাঁ, বিকাশ প্রতারকরা কিন্তু সবসময় আপনার সাথে ফোনে কথা বলবে অথবা চ্যাটিং করবে অথবা ভয়েস পাঠাবে। সো আপনার বিকাশ প্রতারকের ক্ষেত্রে আপনি প্রথমেই বলবেন যে আমি অনলাইনে বিকাশে টাকা পাঠাবো, আপনাকে আমি ভিডিও কলে দেখতে চাই, আপনার শোরুমটা দেখতে চাই এবং আপনাকে দেখতে চাই, এবং আপনার ছবিটা আমি রেখে দিব স্ক্রিনশট দিয়ে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। ওকে
সেক্ষেত্রে আপনি দেখবেন বিকাশ প্রতারক হইলে কেউই আপনার ভিডিও কলে আসবে না। এক্ষেত্রে খুব সহজেই বুঝে যাবেন আপনি বিকাশের খপ্পরে পড়তেছেন কিনা পড়তেছেন না।
ওকে। আচ্ছা, রাইট, ওকে। সো এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর যারা আসলে রিয়েল বিজনেস করে তারা সবসময় আপনার ভিডিও কল রিসিভ করবে, আপনি যেভাবে চাইবেন সেভাবে তারা প্রুফ দিতে অবশ্যই চাইবে। সো শফিক ভাই, এখন শুরু করব জেভিকো নিয়ে। এখন তো মোটামুটি বলা যায় বাংলাদেশের টপ ওয়ান সেলিং একটা ব্র্যান্ড টিভির ক্ষেত্রে। তো মোটামুটি আপনি কেমন সাড়া পাচ্ছেন এই প্রোডাক্টটা সেল করে?
আলহামদুলিল্লাহ, মানে অনলাইনে আপনি জেভিকো বর্তমানে অনলাইনে জেভিকোর রেসপন্সটা প্রচুর পরিমাণে পাচ্ছি, কারণ যারাই ইউজাররা এই প্রোডাক্টটা জেভিকো ব্র্যান্ডটা ইউজ করে তারা হ্যাপি, মানে আর 10-এ মানে আউট অফ 10-এ 10 পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো সেক্ষেত্রে দেখা যায় কি তারা অন্যান্য ব্র্যান্ডের তুলনায় প্রাইসটাও কমে পাচ্ছে এবং কোয়ালিটিটাও মানে একদম হাই লেভেলের পাচ্ছে, সার্ভিসটাও বেস্ট সার্ভিসটা পাচ্ছে।
আচ্ছা। হুম হুম। আর সার্ভিস মানে আফটার সেল সার্ভিস?
সো আপনার তিনটা জিনিস পাচ্ছে, একটা হচ্ছে প্রাইস কম, দুই হচ্ছে কোয়ালিটি হাই এবং আপনার সার্ভিসটা বেস্ট সার্ভিস পাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আফটার সেল সার্ভিসটা অনেক বেটার আর কি।
অনেক অনেক বেটার পাচ্ছে। তো এই জন্য কাস্টমাররা ডে বাই ডে আপনার জেভিকোর প্রতি ঝুঁকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো আমি সাজেস্ট করবো যে আপনারা যদি কম বাজেটের মধ্যে বেস্ট টেলিভিশন কিনতে চান এবং ম্যাক্সিমাম ফিচারওয়ালা কোয়ালিটিওয়ালা টেলিভিশন কিনতে চান, সেক্ষেত্রে আপনি জেভিকোটাকে দেখতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা, রাইট।
জেভিকোর আরেকটা বিশেষ মানে একটা গুণ আছে, সেটা হচ্ছে যে এরা প্যানেল গ্যারান্টিটা অনেক বেশি দেয় অন্যান্য ব্র্যান্ড থেকে। যেমন অনেক কোম্পানি আছে আপনার 1 বছরের প্যানেল গ্যারান্টি দেয়, কিন্তু জেভিকো মিনিমাম 3 বছর, 4 বছর, 5 বছর দেয়।
ওকে ওকে।
আর একটা টেলিভিশনের ক্ষেত্রে প্যানেল গ্যারান্টিটা হচ্ছে মেন, কেন
আচ্ছা। আর আপনি তো ভাই একটা কথা সবসময় বলেন যে যারা আসলে এক বছরের গ্যারান্টি টিভি কিনে তারা 99%ই ঠকে যায় আসলে।
ঠকে যায়। হ্যাঁ, সো আপনারা 1 বছরের প্যানেল গ্যারান্টিওয়ালা টেলিভিশন কিনা থেকে বিরত থাকবেন, এটা আমার সাজেশন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনার ইচ্ছা, আপনি কিনবেন না না কিনবেন সেটা আপনার বিষয়। সো আমি সবসময় বলি যে প্যানেল গ্যারান্টি, অনেকে আবার প্যানেলটা কি এটা বোঝে না।
আচ্ছা আচ্ছা।
প্যানেলটা হচ্ছে এই যে গ্লাসটা, ডিসপ্লেটাকে প্যানেল বলি আমরা, অনেকে এটা পিকচার টিউব বলে, এটাই হচ্ছে প্যানেল।
মানে টোটাল ডিসপ্লেটা আর কি। আচ্ছা আচ্ছা।
সো সবসময় প্যানেল গ্যারান্টিওয়ালা টেলিভিশনগুলি আপনারা কিনবেন।
আচ্ছা।
আর জেভিকো টেলিভিশনটা প্যানেল গ্যারান্টিটা একটু বেশিই দেয় সবসময়, 5 বছর, 4 বছর, 3 বছর।
বেশি দেয়, রাইট, ওকে। সো এখন শুরু করবো একদম 32 থেকে। একটা নাকি লেটেস্ট টিভি চলে আসছে ভাই আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের লেটেস্ট গুগল টিভি চলে আসছে 32 ইঞ্চি।
হুম হুম।
এই যে গুগল টিভির মধ্যে এই টেলিভিশনটা, এটা একদম লেটেস্ট ভয়েস কন্ট্রোল সহ DF1GS, এই মডেলটা 18,500 টাকা, 500 টাকা, আগে 19,500 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা। 18,500 টাকা। আগে 19,500 টাকা ছিল না ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে যারা নাকি একটু ডাবল গ্লাসে নিতে চাচ্ছেন ভয়েস কন্ট্রোল, হ্যাঁ, আর সবগুলো কিন্তু অ্যান্ড্রয়েড, 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ তারা এই টেলিভিশনটা নিতে পারেন।
হুম হুম হুম। আচ্ছা।
এটা 16,500 টাকা, 16,500 টাকা, আগে 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ।
মাত্র 16,500 টাকায় 3 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই যে এটা কিন্তু নতুন আসে না ভাইয়া? এই যে এটা
এরপরে নতুন এই আর একটা টেলিভিশন আছে DN3, এটা আমার কাছে হাতে লিমিটেড কোয়ান্টিটি আছে, আমার কাছে তেমন একটা নাইও, মানে খুব শর্ট টাইমে এটা শেষ হয়ে যাবে মেবি।
একদম লেটেস্ট কালেকশন। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসটা হচ্ছে 16,500 টাকা।
রাইট রাইট।
এটা double glass plus sound bar system সহ, এই যে নিচে দেখেন সাউন্ড বার সিস্টেম সহ, এবং এটা প্যানেল গ্যারান্টি 3 বছর।
অনেক চমৎকার একটা টিভি। আমার মনে হয় এই টিভিটা সবাই পছন্দ করবে আসলে। 3 বছর থাকবে।
আর যারা নাকি 32-এর মধ্যে 5 বছরের প্যানেল গ্যারান্টি নিতে চাচ্ছেন তারা এই মডেলটা নেবেন, এটা DF1CH model.
হুম হুম।
এই মডেলটা যদি নেন এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা এবং প্যানেল গ্যারান্টি হচ্ছে 5 বছরের। এবং ইউটিউব, আপনার ইউটিউব, নেটফ্লিক্স, ফেসবুক সব চলবে, প্রাইম ভিডিও, তারপরে হচ্ছে ব্লুটুথ, হ্যাঁ, মানে এই চারোটাই কিন্তু আমাদের অনেকে স্মার্ট টিভি বলে, অনেকে অ্যান্ড্রয়েড টিভি বলে, অনেকে মানে এক একজনে এক একভাবে চিনে।
ওকে। হুম হুম। এভরিথিং চলবে। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো সবগুলি আমি এক কথায় বলবো যে ইন্টারনেট চলে।
ইন্টারনেট চলে, মানে আপনারা মোটামুটি ইউটিউবটা একদম নির্বিঘ্নে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং প্যানেল গ্যারান্টি হচ্ছে 3 বছর এবং 5 বছর।
5 বছর, রাইট, ওকে।
তো এরপরে আমাদের 43 ইঞ্চি অনেকগুলো মডেল আছে।
হুম হুম।
43 ইঞ্চি মডেলের মধ্যে আমাদের সবচেয়ে মানে কয়েকটা হিট মডেল আমরা এখন করি। অনেকগুলো মডেল ছিল, এর মধ্যে হিট 4টা মডেল। এই 4টা মডেলের মধ্যে এই একটা মডেল হচ্ছে ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল সহ 3 বছরের প্যানেল গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি গুগল টিভি 43 ইঞ্চি নিতে চান তাদের এই টিভিটা নিতে পারেন। এই টিভিটার দাম হচ্ছে আপনার 31,000 টাকা, 31,000 টাকা।
এটা আবার 31,000 টাকা। আচ্ছা,
এরপর যারা নাকি 5 বছরের প্যানেল গ্যারান্টিওয়ালা টেলিভিশন নিতে চান, ভয়েস কন্ট্রোল সহ, ইউটিউব, ইন্টারনেট, 4K video সব সহ নিতে চান, তারা এই টিভিটা নিতে পারেন। এটার দাম হচ্ছে আপনার 28,000 টাকা,
এটা আবার অ্যান্ড্রয়েড ভার্সনটা মনে হয় অনেক হাই না ভাইয়া?
অনেক হাই।
13।
এটা হচ্ছে DF1CS model.
আচ্ছা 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 আচ্ছা।
এটা 5 বছর প্যানেল গ্যারান্টি সহ 28,000 টাকা।
আর আরেকটা ব্যাপার যেটা ভাইয়া, এটার গ্যারান্টিটা কত থাকবে গুগল টিভিটার?
এটা গুগল টিভিটা 4 বছরের প্যানেল গ্যারান্টি, আর এটা 3 বছর, এটা 5 বছর।
4 বছর।
কিন্তু ওয়ারেন্টি সবগুলি আমাদের সেম।
আচ্ছা, ওকে,
ওয়ারেন্টি 32 থেকে 85 সবগুলি 10 বছর ওয়ারেন্টি, 2 বছরের পার্টস।
2 বছরের পার্টস থাকবে।
আর প্যানেলটা আমাদের কম বেশি হয়ে থাকে, মানে 3 বছর, 4 বছর, 5 বছর।
হুম হুম। 5 বছর, ওকে।
গুগলটা হচ্ছে 43 4 বছর, এইটা হচ্ছে অ্যান্ড্রয়েড হচ্ছে 3 বছর, আর এইটা হচ্ছে আলট্রা অ্যান্ড্রয়েড, এটাতে হচ্ছে আপনার 5 বছর।
হুম হুম হুম। 5 বছর, ওকে।
আর যারা ওয়েবওয়েস নিতে চান, ওয়েবওয়েসটা হচ্ছে 34,500 টাকা।
হ্যাঁ, ওয়েব ওএসটা আসলে অনেকে একটু ভাবে যে এটা নাকি আবার অপারেটিং সিস্টেমটা অনেক কঠিন কিনা, বা আমরা ইজিলি ইউজ করতে পারবো কিনা।
না না, আসলে এলজি যারা ইউজার তারা তো জানে যে এলজি তো বাংলাদেশে প্রচুর ইউজার আছে।
আচ্ছা আচ্ছা
সো এলজির অপারেটিং সিস্টেমটাই এইটাকে বলে, এখানে আছে, এটাকে আমরা বলি ওয়েবওয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আছে আর কি, তাই তো? মানে খুবই ইজি, আপনারা হয়তো বা ভাবেন যে এটা আসলে অনেক কঠিন, হয়তো বা খুবই ইজি আসলে।
খুবই ইজি, অনেক কঠিন। যারা কম বাজেটের মধ্যে 43 ইঞ্চি নিতে চান, আমার কাছে 1 বছরের প্যানেলওয়ালা গ্যারান্টি 21,500 টাকা আছে।
হুম হুম। আচ্ছা, 21,500 টাকা।
21,500 টাকায় আপনার মানে 43 ইঞ্চি, কিন্তু 32 না।
আচ্ছা আচ্ছা।
সো 43-এর এরপরে 55 আছে।
হুম হুম।
55-এর মধ্যে যারা নাকি নিতে চান অ্যান্ড্রয়েড এই টেলিভিশনটা 4K, এটা নিতে পারেন আপনার 45,500।
আচ্ছা আচ্ছা,
আর যদি যারা ওয়েবওয়েস নিতে চান 55 ইঞ্চি, তারা 48,000 টাকা এই মডেলটা নিতে পারেন।
55 ইঞ্চি, ওকে ওকে।
আর যদি গুগল টিভি নিতে চান 55-এর মধ্যে, গুগল টিভির মধ্যে এই মডেলটা আছে, এই মডেলটা হচ্ছে 55,000 টাকা, 55,000।
হুম। আচ্ছা, ওকে।
আর যদি আপনার QLED 55-এর মধ্যে নিতে চান, QLED
ভাই কাছে সবসময় মানে বড় টিভির স্টকটা বেশি থাকে।
বেশিই থাকে। এই যে QLED 55 4K QLED, এই মডেলটা হচ্ছে আপনার 63,000 টাকা, 63,000 টাকা।
আচ্ছা, ওকে। 63,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো 55-র পরে আমার 65 আছে, হিউজ কালেকশন।
65 কিন্তু হিউজ কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
65 একটা, দুইটা, তিনটা, চারটা ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
চারটা ভ্যারিয়েন্টের মধ্যে আমার আবার 75ও আছে।
75 কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমরা এক এক করে জানি আর কি।
তো হ্যাঁ, 65-র মধ্যে আমার ওয়েবওয়াইজারটা প্রাইসটা হচ্ছে 64,000।
64,000,
আর গুগলটা যদি নিতে চান সেক্ষেত্রে এটার মডেল হচ্ছে আপনার 66,000। আর কিউএলইডি নিতে চান এটা হচ্ছে 75,000 টাকা।
66,000, 75,000, ওকে।
হ্যাঁ, এই মডেলগুলির আবার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল সহ 55 থেকে 75 পর্যন্ত, 65 পর্যন্ত হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল। আপনার রোবট টিভিও বলে, এটা রিমোট ছাড়াই চলবে, আপনার মুখে কথা বলবেন, কথা কমান্ড চলবে।
হুম হুম।
আর যদি আমাদের সবগুলি মডেলই ভয়েস কন্ট্রোল, কিন্তু ওগুলি রিমোটের সামনে কথা বলতে হয়।
আচ্ছা আচ্ছা
আর এই মডেলগুলি হচ্ছে আপনার রিমোট ছাড়াই চলবে এবং তাই চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাই বলবেন তাই চলে আসবে। আচ্ছা, রাইট।
আবার 75 ইঞ্চি যারা নিতে চান এটার দাম হচ্ছে আপনার 95,000 টাকা। আর যদি কেউ 85 নিতে চান 1,55,000 টাকা।
হুম হুম। আচ্ছা, রাইট, ওকে।
সো আপনারা মানে আমাদের 32 থেকে 55 পর্যন্ত অনেকগুলো মডেল আছে জেভিকোর। আর জেভিকোর আবারও বলে এটা হচ্ছে অফিসিয়াল শোরুম। এই শোরুমটা হচ্ছে মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। যারা চিনেন, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন ভাই 1 নম্বর গেটটা কোথায়, 1 নম্বর গেটের ঠিক উল্টা পাশে আমাদের এই আউটলেটটি।
হুম হুম।
উল্টা পাশে আপনার house number 39, road number 7, block H। এই বিল্ডিংয়ের আরেকটি, এই বিল্ডিংয়ে ব্যাংক আছে, ব্যাংকের নাম হচ্ছে IFIC bank.
আচ্ছা
এবং এই বিল্ডিংয়ে পার্লার আছে, বিউটি ক্যাসেল পার্লার। এই বিল্ডিংয়ে একটি জিম আছে, জিমটি হচ্ছে স্লিম পয়েন্ট জিম। নিচতলায় স্পোর্টসের দোকান, আমরা দুই তলায়।
আচ্ছা, রাইট, ওকে। সো এখানে হিউজ স্টক আছে, আশা করি আপনারা আস্তে আস্তে মোটামুটি সবগুলা টিভি অ্যাভেলেবেল ভাইদের কাছে পেয়ে যাবেন।
আর আমাদের এটা হচ্ছে হটলাইন।
এখানেই মোটামুটি আপনারা লেনদেনটা করবেন অথবা বিশ্বাসটা করতে পারবেন যে না, এটাই হচ্ছে জেনুইন নাম্বার আর কি।
আর ঠিকানা সম্পর্কে আরেকটু একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা এখানে আপাতত আগামী 3 মাস আছি।
আচ্ছা আচ্ছা
3 মাস পরে আলহামদুলিল্লাহ আমরা একটা বড় আউটলেট নিচ্ছি, সেটা কথাবার্তা চলতেছে। এটা মিরপুরেই পড়বে, মিরপুরে মেট্রো লাইনের মেন রোডে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা একটু ভিতরে, আমাদের বর্তমানেরটা একটু ভিতরে, আমরা মেন রোডে চলে যাইতেছি।
আর বাংলাদেশে তো যে কোনো প্রান্তে ভাইয়া প্রোডাক্টগুলো পাঠানো পসিবল।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্তে আপনার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাতে পারবো।
আর যদি কেউ ভাইয়া দেখা যায় যে কাজের কারণে মানে আপনার শোরুমে আসতে পারলো না বা ঢাকায় থাকে, তাদের জন্য কোনো?
তারা ভিডিও কলে অর্ডার দিতে হবে ভাই, ভিডিও কলে অর্ডার না দিয়ে বিকাশে টাকা পাঠাইলে প্রতারকের খপ্পরে পড়বেন। বারবার বলতেছি, বিকাশে যারা নাকি টেলিভিশন কিনেন 99% এখন প্রতারকের খপ্পরে পড়েন, বিকাশ প্রতারকের খপ্পরে পড়েন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
তারা এত সুন্দর সুন্দর কথা বলে আপনার থেকে মেমো দিবে, আপনাকে বলবে আমার শোরুমটি খুলনা যশোরে, দাম হাফ প্রাইস। যেমন আমি যে প্রাইসগুলি বললাম এই প্রাইসের অর্ধেক দাম আপনার কাছে অফার করবে।
হুম।
আপনি তো তাড়াতাড়ি লোভে পড়ে বলবেন ভাই আমি আপনার বিকাশ নাম্বার কোথায়, আমি তাড়াতাড়ি দিতেছি।
আচ্ছা, তাড়াতাড়ি দিচ্ছি না। আচ্ছা,
হ্যাঁ, একদম তাড়াতাড়ি আপনি টাকা পাঠিয়ে দিবেন, আর এরপর থেকে আপনি থেকে ও টাকা নিতেই থাকবে, সাফার করবে।
ওকে, মানে সাফার করা শুরু করবেন না ভাইয়া। সো মোটামুটি অবশ্যই চলে আসবেন সিলভিয়া মার্ট, খুবই ট্রাস্টেড একটা শপ, যেখান থেকে আপনারা অথেন্টিক অরিজিনাল জেভিকো টিভিগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আর যাওয়ার আগে আরেকটা আবার বলতেছি, আমাদের এই শোরুমটি আগামী 3 মাস এইখানে থাকবে, 3 মাস পরে আমরা স্থান পরিবর্তন করব।
আচ্ছা আচ্ছা।
নতুন ঠিকানাগুলি আমাদের হটলাইনে ফোন দিলে নতুন ঠিকানাটা আপনারা জেনে নেবেন।